একদা হযরত ঈসা আলাইহিসসালাম কোথাও সফরে যাচ্ছিলেন। এমন সময় এক ইহুদি আরজ করলো। সে বলল, হে আল্লাহর রসুল, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো। অতঃপর তারা দুজন মিলে হাঁটতে শুরু করলো। অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং পেটে খিদে অনুভব করলো। তাই এবার তারা কোথাও বসে নাস্তা করার মনস্থ করলো। দুজনের নিকট ছিল মোট তিনটি রুটি। দুটি রুটি দুজন খাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ভাই তুমি একটু বসো, আমি আসছি। একথা বলে তিনি চলে গেলেন। এদিকে ইহুদির মনে লোভের তীব্র বাসনা জেগে উঠল। সে ভাবল, যদি আমি তৃতীয় ওই রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা একা খেয়ে নিতে পারবো। তাই সে রুটিটি তার ব্যাগের মধ্যে লুকিয়ে রাখলো। একটু পরে হযরত ঈসা আলাইহিসসালাম ফিরে এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন, ভাই তৃতীয় রুটিটি কোথায়? সে অকপটে জবাব দিল, আমি জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম কথা না বাড়িয়ে তিনি বললেন, ঠিক আছে, চলো আমরা সামনে অগ্রসর হই। তারা পুনরায় হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর হযরত ঈসা আলাইহিসসালাম তিনটি হরিণ দেখতে পেলেন। তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন। সাথে সাথে সেটি তার সামনে উপস্থিত হলো। অতঃপর তিনি উহাকে জবাই করে নির্দেশ দেওয়া মাত্রই মুহূর্তের মধ্যেই উহার গোশত ভুনা হয়ে গেল। এবার তারা অত্যন্ত পরিতৃপ্তির সাথে উহা ভক্ষণ করলেন। খাওয়া শেষে হযরত ঈসা আলাইহিসসালাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যাও। তৎক্ষণাৎ উহা জিন্দা হয়ে বনের মধ্যে ফিরে চলে গেল। এদিকে ইহুদি বেচারা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংঘটিত হওয়া বিস্ময়কর এই ঘটনাটি প্রত্যক্ষ করেছিল। এবার হযরত ঈসা আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, যে আল্লাহ আমাকে এরূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি, সত্য করে বলো, তৃতীয় রুটিটি কোথায়? ইহুদি এবারও বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, সামনে চলো। কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে একটি নদী পড়ল, কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা, লঞ্চ, স্টিমার কিছুই সেখানে ছিল না। হযরত ঈসা আলাইহিসসালাম এবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন। তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে স্বচ্ছন্দে ওপারে চলে গেলেন। এতে ইহুদি পূর্বের তুলনায় আরো বেশি আশ্চর্যান্বিত হলো। কিন্তু এবারও যখন হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বললেন যে আল্লাহ তোমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন, তার নামের কসম খেয়ে বলছি, তৃতীয় রুটিটি কোথায়? কিন্তু এবারও সে পূর্বের মতোই জবাব দিল, বলল, আমি কিছুই জানি না। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, সামনে অগ্রসর হও। কিছুদূর যাওয়ার পর তিনি কতকগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন, স্বর্ণে পরিণত হয়ে যাও। সাথে সাথে বালিগুলো সোনায় পরিণত হয়ে গেল। এরপর তিনি এগুলোকে তিনটি ভাগ করে বললেন, এক ভাগ তোমার, এক ভাগ আমার, আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটিটি আছে। এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথাটি বলে দিল, বলল, তৃতীয় রুটিটি আমার কাছেই আছে। হযরত ঈসা আলাইহিস সালাম তাকে বললেন, সত্য কথাই যখন বললে তবে এই নাও, সকল সোনাই তোমার। এ কথা বলে তিনি সব স্বর্ণগুলো তার কাছে সোপর্দ করে অন্যদিকে চলে গেলেন। ঘটনাক্রমে সে পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল। তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হলো। ভাবলো, আজকে আর কষ্ট করে কোথাও দূরে যেতে হলো না, এখানেই শিকার পাওয়া গেল। তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উদ্যত হলো এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থ করলো। কিন্তু ইহুদি অত্যন্ত কাকুতি মিনতি করে বলল, ভাই, তোমরা আমাকে হত্যা করো না, চল আমরা তিনজনে স্বর্ণগুলো ভাগ করে নেই। তারা এই প্রস্তাবে রাজি হয়ে গেল। তারপর ইহুদির পরামর্শক্রমে সেই দুই ডাকাতের একজন খাদ্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল। সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করলো, কিন্তু ফেরার পথে লোভ নামক মহাব্যাধি তাকে আক্রান্ত করলো। চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠল। এই স্বর্ণে অন্যরা ভাগ বসাবে একথা কিছুতেই তার মন মেনে নিতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে। যাই হোক, এই সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল। ভাবলো, এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি স্বচ্ছন্দে সবগুলি স্বর্ণ একাই লাভ করতে পারবো। এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির মনেও লোভের তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হলো। তারা পরামর্শ করলো, সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে ফেলবো এবং তার স্বর্ণগুলো আমরা দুজনে ভাগ করে নেব। একদিকে তারা খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে খঞ্জর হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত, আবার অন্যদিকে সে বিষ মিশ্রিত খাবার খাইয়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় করে যাবতীয় স্বর্ণ লাভ করার অদম্য আগ্রহ ও লোভ নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। যাই হোক, লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো, তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেললো। এবার তাদের খুশি দেখে কে, কারণ এখন তো যাবতীয় স্বর্ণ তাদের ভাগ্যেই জুটবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বিষ মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারাও মৃত্যুর কোলে ঢলে পড়ল, আর স্বর্ণ তার আপন স্থানেই পড়ে রইল। অতি লোভের কারণে কারো ভাগ্যে স্বর্ণ তো জুটলই না, উপরন্তু সকলকে প্রাণও দিতে হলো। তাই বলা হয় লোভে পাপ পাপে মৃত। পরবর্তী সময় হযরত ঈসা আলাইহিস সালাম ওই পথে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলোর তিন দিকে তিনটি লাশ পড়ে আছে। লাশগুলো দেখে তিনি সবকিছুই বুঝতে পারলেন। তাই আপনা আপনিই তার মুখ থেকে বেরিয়ে এলো, হে দুনিয়া, আফসোস, কত আফসোস তোমার জন্য, তোমরা লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দেগি বরবাদ করলে।